সর্বস্তরের ডুমডুবা আবাসন এলাকার মা বোন, ভাই, চাচি, বন্ধু, মুরব্বিয়ান সকলকে জানাই আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ওয়া আদাব। আপনারা অবগত আছেন, আমাদের নেতা জনাব তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা দীর্ঘ এক মাস এই পার্বতীপুর ফুলবাড়ির প্রতিটা ইউনিয়ন, ওয়ার্ড, বড় বড় গ্রাম, সর্বস্তরে মানুষের কাছে আমরা গিয়েছি। ভাইয়েরা আমার, আপনারা দেখেছেন আমরা মাঠে ময়দানে সবখানে এই 31 দফা নিয়ে আপনাদের কাছে ছুটে এসেছি, আপনাদের কাছে এই 31 দফা বোঝানোর চেষ্টা করেছি। আমাদের নেতা জনাব তারেক রহমান দেশটিকে কিভাবে পরিচালিত করতে চায় তারই একটি রূপরেখা এই 31 দফা। এই 31 দফা দীর্ঘ একটি মাস আমরা এই পার্বতীপুর ফুলবাড়ির আনাচে কানাচে নিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, বিতরণ করেছি। ভাইয়েরা আমার, আপনারা অবগত আছেন, আমি 2009 সালে এই পার্বতীপুর থেকে উপজেলা নির্বাচন করেছিলাম। পরবর্তীতে 2014 সালে আবারও নির্বাচন করেছিলাম। ফলশ্রুতিতে 2018 সালে আমি এই পার্বতীপুর ফুলবাড়ি থেকে জাতীয় পার্লামেন্ট নির্বাচনের জন্য, এমপি নির্বাচনের জন্য মনোনয়ন প্রার্থনা করেছিলাম। আপনাদের অশেষ রহমতে, আপনাদের দোয়ায়, আল্লাহর অশেষ রহমতে সেদিন 18 সালে আমি প্রাথমিকভাবে মনোনয়ন প্রাপ্ত হয়েছিলাম। ভাইয়েরা আমার, আপনারা দেখেছেন বিগত 2001 সাল থেকে এই জনপদের মানুষের জন্য বিভিন্নভাবে সামাজিক উন্নয়ন, ধর্মীয় উন্নয়ন করে আমি এই মানুষের পাশে থাকার চেষ্টা করেছি। আপনারা শুনেছেন, আমার ভাইয়েরা আপনাদেরকে বলেছে, আপনারা দেখেছেন আমি SM Zakaria Bachchu welfare অ্যাসোসিয়েশনের মাধ্যমে আরব আমিরাতের একজন ঠিকাদার। আমি এই উত্তর জনপদে রাজশাহী থেকে শুরু করে পঞ্চগড় পর্যন্ত প্রায় 1000-এর মতো মসজিদ আল্লাহ তাআলা আমার হাত দিয়ে নির্মাণ করিয়েছেন। ভাইরা আমার, যে কথাটা বলতে চাই, আমি এই পার্বতীপুর ফুলবাড়ি এমন কোন ইউনিয়ন নেই যে ইউনিয়নে কমপক্ষে 6 থেকে 10টি মসজিদ আল্লাহ তাআলা আমার হাত দিয়ে স্থাপন করেননি। আপনারা দেখেছেন বিভিন্ন ওয়ার্ডে, বিভিন্ন ইউনিয়নে শত শত টিউবওয়েল স্থাপন করেছি। আমি একটি কথাই বলতে চাই, আমি মানুষের জন্য কাজ করতে চাই, ধর্মীয় অনুপ্রেরণার সাথে কাঁধে নিয়ে মানুষের জন্য কল্যাণ বয়ে নিয়ে আসতে চাই। আপনারা যদি আমার সাথে থাকেন, ইনশাআল্লাহ আগামী দিনে এই পার্বতীপুর ফুলবাড়ি নির্বাচনী আসনে আপনাদের সহযোগিতায়, আপনাদের ভোটে ইনশাআল্লাহ এমপি হয়ে আপনাদের পাশে থাকবো, এই কথা বলছি ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাবো, আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনাদের বন্ধু বান্ধব, আপনাদের আত্মীয় স্বজন যে যেখানে আছে, আপনারা আপনাদের ভাই মনে করে, আপনাদের সন্তান মনে করে আপনারা যদি আমার কথাগুলি ওনাদেরকে পৌঁছে দেন, আমি অত্যন্ত কৃতজ্ঞ, আপনাদের কাছে কৃতজ্ঞ হয়ে থাকবো। ভাইয়েরা আমার, আমি একটি কথা বলি, আজকে আমরা বিগত 36 বছর পার্বতীপুরে কোনো এমপি পাইনি। আপনারা দেখেছেন বারংবার ফুলবাড়িতে আমাদের নেতৃত্ব চলে গেছে, আমাদের এমপি নিয়ে গেছে ফুলবাড়ির মানুষ। আমরা অনেক মানুষ, আমাদের ভোট 4,09,000, ফুলবাড়ির ভোট 2,07,000, তারপরেও ফুলবাড়িতে এমপি চলে গেছে। ভাইয়েরা আমার, আজকে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, এই পার্বতীপুরের উন্নয়নের জন্য, এই পার্বতীপুরের কল্যাণের জন্য পার্বতীপুরে নেতৃত্ব স্থাপন করতে হবে। ভাইয়েরা আমার, আজকে যদি আপনারা একত্রিত হয়ে এই পার্বতীপুরে নেতৃত্ব সৃষ্টি করতে পারেন, আপনারা বিশ্বাস করেন, আমি এই গত এক মাসে দুই থানায় বিভিন্ন অঞ্চল ঘুরে দেখেছি, এখনো আমাদের ফুলবাড়ি এবং পার্বতীপুরের যে যতগুলো কাঁচা রাস্তাঘাট রয়েছে, কমপক্ষে 600 কিলো রাস্তা আমাদের কাঁচা রয়েছে। ভাইয়েরা আমার, তাই আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, এই সামাজিক উন্নয়নে আপনাদের অবশ্যই সহযোগিতা কামনা করব। আমি আপনাদের সকলের কাছে আমার জন্য দোয়া চেয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ধন্যবাদ। শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এখানে
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, ১ নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।